আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমকালীন যুগে যারা তালেবান, আইএসআইএস এবং জঙ্গি, এই জঙ্গি কর্মকাণ্ড করে এবং যারা সুসাইড বোমা নিক্ষেপ করে নিজেরা মরছে এবং অন্যদেরকে মারছে, আর এর মাধ্যম দিয়ে তারা মনে করছে আমরা ইসলাম প্রতিষ্ঠিত করতে পারছি, এমন ধরনের অনুমতি, এই কর্মকাণ্ডের অনুমতি আল্লাহ তাআলা কোরআনে দেননি। আর এই কর্মকাণ্ডগুলি মানুষকে মেরে যদি আপনি ইসলাম প্রতিষ্ঠা করতে চান তাহলে সেটা কখনো মুসলিমদের কাজ হবে না। কোরআনের 2 নম্বর সূরা আল বাকারা এর 195 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদের হাতের দ্বারা নিজেদেরকে ধ্বংসের কূপে পতিত করো না। তাহলে এখানে আমরা বুঝলাম কোনো ধরনের সুসাইড বোমা এবং কোনো ধরনের অস্ত্র হাতিয়ার ব্যবহার করে মানুষকে বধ করে ইসলাম প্রচার করা যাবে না। তারপরে 5 নম্বর সূরা আল মাইদা এর আয়াত নম্বর 32-এ আল্লাহ বলছেন, মান কতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কতালা নাসা জামিয়া। হত্যার অপরাধ ছাড়া যদি কেউ কাউকে হত্যা করে এবং ফাসাদ সৃষ্টি করে, আল্লাহ তাআলা বলছেন আল্লাহ তাআলার দৃষ্টিতে সেই গোটা মানব সমাজকে হত্যা করে বসল। তো এ ধরনের কর্মকাণ্ড যা আজ আমরা দেখতে পাচ্ছি ইরাকে এবং আফগানিস্তানে এবং অন্যান্য এলাকাতে, পাকিস্তানে, এগুলি সবই ইসলাম বিরোধী কর্মকাণ্ড, মুসলিমরা কখনো করবে না। মুসলিমদের উচিত হলো যখন যখন কোরআনের কথা বলবে তখন তখন তারা নিজেদের হাতে এই কোরআন নিবে, কোরআন খুলে দেখাবে এবং কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে সবচেয়ে বড় জিহাদ করবে, যার প্রমাণে 50 নম্বর সূরা কফ এর 45 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ফাযাক্কির বিল কোরআন। 6 নম্বর সূরা আল আনামের 19 নম্বর আয়াতে বলা হয়েছে ওয়া উহিয়া ইলাইয়া হাযাল কোরআন, কোরআনের সাথে এবং কোরআন খুলে উপদেশ দিতে হবে। তারপরে আল্লাহ বলছেন 25 নম্বর সূরা ফুরকান, সত্য এবং মিথ্যার মাঝে একটি স্পষ্ট কথা পার্থক্য করে দেওয়া হয়েছে, সত্য কি আর মিথ্যা কি। সবচেয়ে বড় জিহাদ করতে হবে। আল্লাহ বলছেন ফালা তুতিল কাফিরিন ওয়াজাহিদুম বিহি জিহাদান কাবীরা, কোনো আয়াত গোপনকারী লোকদের কথা মানা যাবে না এবং তাদের সাথে সবচেয়ে বড় জিহাদ করতে হবে আয়াতের মাধ্যম দিয়ে। 25 নম্বর সূরা আল ফুরকানের 52 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার প্রথম দিন থেকে লিখে দিয়েছেন, আর এই মতে সকল নবী রাসূলরা চলেছেন।
আপনি এবং আমি চলব কিনা সেটা আপনার এবং আমার ব্যক্তিগত ব্যাপার, কারণ স্বাধীনতা আল্লাহ তাআলা আমাদের দিয়ে দিয়েছেন সত্য মানার এবং সত্য প্রত্যাখ্যান করার। ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। 18 নম্বর সূরা আল কাহফ এর 29 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যার ইচ্ছা সত্য মানবে, যার ইচ্ছা সে সত্য প্রত্যাখ্যান করবে।